Welcome to Payal's Kitchen. মিষ্টি কুমড়ো বিচির paturi recipe নিয়ে এসেছি। আমার দিদা এইভাবে করতো, খুবই টেস্টি একটা নিরামিষ রেসিপি। মিক্সার জারে 4টা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এখানে কিছু মিষ্টি কুমড়োর বিচি ছাড়িয়ে রেখেছি। একটা মিডিয়াম সাইজের বাটির হাফ বাটি মতো হবে। মিষ্টি কুমড়োর বিচি সহজে কিভাবে ছাড়াতে পারবেন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারবেন। মিষ্টি কুমড়ো বিচি বাটার রেসিপি আপলোড করা আছে আমার চ্যানেলে, অ্যাড করে দিচ্ছি। নুন অ্যাড করে দিচ্ছি, নুন অ্যাজ পার টেস্ট একটুখানি অ্যাড করলাম, কারণ পেস্ট হওয়ার পর এটার পরিমাণ কমে যাবে। হাফ টিস্পুন চিনি, মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। 1 চা চামচ মতো কাঁচা সর্ষের তেল এখানেই অ্যাড করে দিলাম, বেশি অ্যাড করার দরকার নেই, কারণ মিষ্টি কুমড়োর বিচির নিজস্ব তেল থাকে। এখানে আর কোনো রকম মশলা অ্যাড করিনি, কারণ মিষ্টি কুমড়োর বিচির নিজস্ব একটা টেস্ট থাকে। নানা রকম মশলা অ্যাড করলে কী হবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। জল ছাড়াই ফাইন পেস্ট করে নেব। একটা স্প্যাটুলা দিয়ে বারবার সাইডটা এভাবে কাচিয়ে আবার গ্রাইন্ড করে নিতে হবে, তবেই স্মুথ পেস্ট হবে। স্মুথ পেস্ট করে নিয়েছি। একটা কলা পাতার টুকরো ভালো করে ধুয়ে মুছে কেচি দিয়ে সমান করে সাইডগুলো কেটে তারপর একটা তাওয়া গরম করে তাওয়াতে এপিট ওপিট করে হালকা সেঁকে নিয়েছিলাম, সেটা দেখালাম না। একটু তেল মাখিয়ে নিচ্ছি।
গ্লাসের জলটা ধুয়ে দিছি।
মিষ্টি কুমড়ো বিচির পেস্টটা দিয়ে দিচ্ছি মিডলে, চেপে সমান করে দেবো। যেহেতু এটা জল ছাড়া পেস্ট, তাই paturi হতে একদমই সময় লাগবে না। জল দিয়ে পেস্ট করলে পানসে হয়ে যাবে, তাই জল ছাড়াই পেস্ট করেছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার মুড়ে দেব। একটা টুথপিক দিয়ে গেঁথে দেবো। আপনারা চাইলে সুতো পেঁচিয়ে বেঁধে দিতে পারেন। হয়ে গেছে। একটা তাওয়াতে অল্প সর্ষের তেল ঢেলে গরম করে নিয়েছি। হিট লো আছে। paturiটা দিয়ে দিচ্ছি। লো হিটে দুই সাইড কুক করে নেব। যেহেতু মিষ্টি কুমড়ো বিচির paturi, তাই চট করে হয়ে যাবে আর সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। অন্য paturi হলে একটা থালা দিয়ে ঢেকে দিতে হতো। এক সাইড হয়ে গেছে, উল্টে দেবো। হিট লোই আছে। দুইও সাইডে লো হিটে 5-5 মিনিট, টোটাল 10 মিনিটেই হয়ে গেছে paturiটা। এই সাইডেও কালার চলে এসছে, নামিয়ে নেব। paturiটা খুলে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে paturiটা, দেখতেই পাচ্ছেন। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.